প্রশাসনকে বলবো, আপনারা যে এবি স্কুলের মোড় থেকে, পৌরসভা মোড় থেকে যে ক্রসিংগুলো করাচ্ছেন, ঠাকুর হয়তো নেমে সাঙে তুমি বেড়ার ঘাট থেকে হয়তো ঠাকুর নামিয়ে রাখছেন, কিন্তু ঠাকুর থাকছে, বেড়ার লোকজন থাকছে, বারোয়ারির লোকজন থাকছে, হয়তো আবার প্রচারে গাড়ি থাকছে। দেখুন, আমাদের একটা বারোয়ারির হয়তো 100 জন বেয়ারা আসে অ্যাভারেজ, কিন্তু 100 জন বেয়ারা এক জায়গার সেট টিম না, একজন হয়তো কোথা থেকে পাঁচজন, কোথা থেকে 10 জন আসে, একটা ব্যালেন্সের ব্যাপার আছে। কিন্তু পাশে যে ঠাকুর নামানো থাকছে, বারোয়ারির ছেলে থাকছে, প্রচারে গাড়ি থাকছে, এক্ষেত্রে কিন্তু যখন যে কোনো সময় একটা যখন ক্রসিং হচ্ছে, একটা যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে। আমি এটুকুই বলবো। ধন্যবাদ।
সকলকে আমি ষষ্ঠীতলা বারোয়ারি বা কৃষ্ণ নাগরিক হিসাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যেভাবে জগদ্ধাত্রী পুজো আমরা কালী পুজো মিটিয়েছি, এখানে উপস্থিত আছেন আমাদের এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, বিভিন্ন কর্মকর্তারা এখানে আছেন, আমাদের আইসি সাহেব আছেন। সকলকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা বলছি। এবছর প্রশাসন যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছে, এই হাটখোলা বারোয়ারি হয়তো বলেছে কিছু একটা অংশ, কিন্তু যাদের টিম ওয়ার্ক যদি খুব সুন্দরভাবে থাকে, আপনারা দেখেছেন যে ষষ্ঠীতলা বারোয়ারির ঠাকুরটা কিভাবে গিয়েছে, কিভাবে এসেছে। তার যদি টিম ওয়ার্ক বা ডিসিপ্লিন যদি রাখতে হয়, নিজেদের প্রতি যদি কর্তব্য পালন করতে পারেন, তাহলে প্রশাসন আমাদের সহযোগিতা করবে। পরবর্তীতে আমরা ঠাকুর ঠিকভাবে নিয়ে যাব, নিরঞ্জন করব। এটা খুব সুন্দরভাবে আমরা করেছি এবছরে, তার জন্য আমরা কৃষ্ণনগরবাসীরা গর্বিত। আগামী দিনে আমরা আরো সময় কমিয়ে আনবো, এটুকুর দিকে লক্ষ্য রাখতে হবে সবাইকে। কারণ আস্তে আস্তে যদি দীর্ঘ সময় অতিবাহিত হয়, দেখবেন ভোরের দিকে জনসাধারণ কিন্তু থাকে না, যারা ঠাকুর দেখবে তারা কিন্তু থাকে না। সেই জন্য আমরাও চেষ্টা করছি যে আগাম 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 তাড়াতাড়ি করে ঠাকুরটা বের করার জন্যে। তার জন্যে আমরা যথেষ্ট বদ্ধপরিকর। হয়তো লেবার আসতে সময় দেরি হয়, বাঁধতেও দেরি হয়, তারা খেতে দিতেও দেরি হয়। তার জন্যে আপনাদেরকে আমি বিশেষভাবে বলছি, একটু নজর দিন। আমরাও নজর দিচ্ছি। বড় পুজো যারা আমাদের এখানে আছে, ছোট পুজো আছে, সকলকে বলছি সহযোগিতা করুন। আরো সুন্দরভাবে যাতে মানুষ, নদিয়া জেলার মানুষ, সমগ্র বিশ্বের মানুষ কিন্তু এই বুড়িমাতলায় আসে, বিশ্বের মানুষ আছে, তারা যেন আরো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের যে প্রতিমা নিরঞ্জন বা প্রতিমা দেখতে সাহায্য পায়, তার জন্য আমরা বদ্ধপরিকর হব। এটুকুই বলে সকলকে আমার শ্রেণী বিশেষ অভিনন্দন, ভালোবাসা ও প্রণাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমি বউবাজার বারোয়ারি থেকে অনুপম পাল বলছি।
প্রথমেই প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ দিই, কেননা আমাদের পুজোটা ওপেন রাস্তার উপর হয়। সবাই জানেন যে কৃষ্ণনগর শহরে প্রচণ্ড পরিমাণে রাশ আমাদের প্যান্ডেলের কাছে হয়। আমাদের প্রশাসন এবার আমাদেরকে এত সাহায্য করেছে, আমি এই জন্য আইসি সাহেব এবং প্রশাসনের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই। কেননা এবার কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। প্রত্যেকবার একটা কোনো অ্যাক্সিডেন্ট বা ধাক্কা লাগা সেটা কোনো হয়, কিন্তু এবার প্রশাসন প্রথম থেকে ওখানে স্যারকে যেমন যেমনভাবে আমরা বলেছি সেইভাবে আপনাদের ফোর্স দিয়েছেন এবং আমাদের ডিএসপি ম্যাডামও ওখানে উপস্থিত ছিলেন এবং সমস্ত যানজট নিয়ন্ত্রণ করা এবং যে ওয়ান ওয়ে হয়ে যায় এবং অনেক সময় হয় কি যে ওয়ান ওয়ে হয়ে যাওয়ার পর 12টার পর থেকে লরিগুলো আমাদের ঠাকুর প্যান্ডেলের সামনে দিয়ে যায় এবং আমাদের ওখানে যেমন হাজার হাজার মানুষ লাইন দিয়ে স্টেশনের কাছ থেকে আমাদের লাইন পড়ে, সেই ওখান থেকে আমাদের প্যান্ডেল অব্দি এত লাইন থাকে। সেই অবস্থায় মানুষের চাপা পড়া বা অ্যাক্সিডেন্ট হওয়ার ঘটনা আগে ঘটেছে, মৃত্যুও ঘটেছে। কিন্তু এবার আমি প্রশাসনকে সত্যি মানে আপ্লুত, আমরা বউবাজার বারোয়ারি খুব আপ্লুত স্যার আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ।
পাড়া বারোয়ারির পক্ষ থেকে বলছি, প্রবলেমই বলবো, চকেরপাড়া বারোয়ারির পক্ষ থেকে বলছি, এখানে যে উপস্থিত আছেন আমাদের জেলার শ্রদ্ধেয় এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, আমাদের শ্রদ্ধেয় আইসি সাহেব উপস্থিত আছেন। তারা তাদের বক্তব্যের সময় কিছু কিছু গাইডলাইন আমাদের দিয়েছেন। তো আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এবং চকেরপাড়া বারোয়ারি পুজো কমিটির পক্ষ থেকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের আইসি সাহেব আমাদের সামনে কেন্দ্রীয় কমিটি গড়ে তোলারও একটা কথা বলেছেন, তাকে পূর্ণ সমর্থন জানিয়ে যেটা বলতে চাইছি, দেখুন রাস্তায় প্রথম দিন বিসর্জনের ঠাকুর যদি আপনারা মানে আমরা যদি সবাই মিলে 2টো 2:30টার মধ্যে বিসর্জন দিতেও যাই, আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতায় দেখেছি যে কোনো কাঁধের ঠাকুরই রাত 12টা 12:30টার আগে পাড়া থেকে বার করা যায় না। প্রশাসন চেষ্টা করলেও পারেন না, তার কারণ হচ্ছে লরির ঠাকুরগুলো রাস্তায় থাকে। তাই আমরা যদি সবাই মিলে আলোচনা করে এবং প্রশাসনের সহযোগিতায় যদি লরির ঠাকুর বা মানে চাকার ঠাকুর সেগুলো যদি দ্বিতীয় দিন, আর কাঁধের ঠাকুর কেবলমাত্র সেগুলো যদি প্রথম দিন করা যায়, তাহলে আমার মনে হয় যে বিসর্জনটা 2টো 2:30টার মধ্যে আমরা কৃষ্ণনগর শহরে কমপ্লিট করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে যারা পুলিশ প্রশাসনের লোক থাকেন, ইলেকট্রিসিটি বোর্ডের যারা লোক থাকেন, পৌরসভার যারা লোক থাকেন, টানা 48-72 ঘন্টা ডিউটির থেকেও তারা মুক্ত পাবেন। 2টো 2:30টার মধ্যেই বিসর্জন দেওয়া সম্ভব হবে। দুটো যদি ক্যাটাগরি করা যায়, প্রথম দিন হচ্ছে সাঙের ঠাকুর, দ্বিতীয় দিন কাঁধের ঠাকুর। এই প্রস্তাব রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
জগদ্ধাত্রী পুজোর বারোয়ারি পুজো কমিটির সহসভাপতি। আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের যে ঘট বিসর্জনটা হয়, সেই ঘট বিসর্জন যদি অত দেরি হয়ে যায় তাহলে বিসর্জনটা, পুজো বিসর্জনটা দেরি হবে।
এই একটা। দ্বিতীয় কথা হচ্ছে, চাষাপাড়া বারোয়ারিকে অগ্রাধিকার দিলে পারে খুব ভালো হয়। তারপর দিন বিসর্জন হয়, এটা খুব খারাপ, খুব খারাপ। তার জন্যে আমরা প্রশাসনকে অনুরোধ করছি, যত সম্ভব চাষাপাড়া বাড়ির জগদ্ধাত্রী মাকে আগে ভাগে বের করার প্রস্তুতি দিলে, অনুমতি দিলে ভালো হয়। আমার সে কিছু প্রশাসনের তরফ থেকে আমরা সেইভাবে প্রস্তুতি নেব। এই আমার।